একই দিনে করার জন্য। তখন বিএনপি তার বক্তব্য থেকে সরে এসে তাদের সঙ্গে একমত পোষণ করেছেন। তার মানে বিএনপি গণভোটের পক্ষে। কিন্তু যেই দেশে ব্যাংকের থেকে নিজের টাকা, নিজের জমানো টাকা পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যাংক থেকে মানুষ উত্তোলন করতে পারে না, সেই দেশে তিন মাসের মাথায় দুটি নির্বাচন করা অবাস্তব এবং পাগলের প্রলাপ। অতএব যারা মনে করেন গণভোটের প্রয়োজন আছে, ঐক্যমত্য কমিশনের সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসে প্রমাণ করতে চেয়েছেন তারা ঐক্যমত্যের নামে জোর করে ফ্যাসিবাদী আচরণ চাপিয়ে দিতে চায় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ঐক্যমত্য কমিশন যেই বক্তব্য রেখেছেন তাদের বক্তব্য অনুযায়ী, রাজনৈতিক দলগুলোর মতামত অনুযায়ী একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের আয়োজন করতে হবে। তা না হলে যেসব বক্তব্য বিবৃতি তারা দিচ্ছেন তারা ফ্যাসিবাদের দোসর, তারা বাংলাদেশের গণতন্ত্রকে নিশ্চিহ্ন করতে চায়, তারা জাতীয় নির্বাচনকে বানচাল করে বাংলাদেশকে একটি অনুন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। অতএব বন্ধ করে সবার আগে জাতীয় নির্বাচন এবং প্রয়োজন হলে জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন করার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ।